ইরানকে বিশ্ব মানচিত্র থেকে মুছে ফেলার হুঙ্কার দিয়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট donald trump. আসন্ন নির্বাচনে রিপাবলিকান পার্টির এই প্রেসিডেন্ট প্রার্থী গত ২৫ জুলাই নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে শেয়ার করা এক পোস্টে এই হুঙ্কার দেন। বার্তা সংস্থা এএফপি বলছে, ট্রুথ সোশ্যালে শেয়ার করা পোস্টে donald trump বলেন, ইরান যদি প্রেসিডেন্ট ট্রাম্পকে হত্যা করে, যার সম্ভাবনা সবসময়ই আছে, এমনটি ঘটলে আমি আশা করব আমেরিকা ইরানকে পৃথিবী থেকে চিরতরে নিশ্চিহ্ন করে দেবে। যদি তা না হয়, তাহলে মার্কিন নেতাদের বিবেচনা করা হবে নির্বোধ কাপুরুষ হিসেবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গত ২৪ জুলাই মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে এক ভাষণে ট্রাম্পের বিরুদ্ধে ইরানি চক্রান্ত তুলে ধরার পর trump এই পোস্ট করেন। trump প্রেসিডেন্ট থাকাকালেও একাধিকবার ইরানকে নানা ধরনের হুমকি দিয়েছেন। মার্কিন গণমাধ্যমগুলো জানিয়েছে, মার্কিন গোয়েন্দারা কয়েক সপ্তাহ আগে ট্রাম্পকে হত্যার জন্য ইরানি ষড়যন্ত্রের কথা জানতে পারে। এরপর থেকে মার্কিন সিক্রেট সার্ভিস ট্রাম্পের নিরাপত্তা জোরদার করে। তবে সম্প্রতি ট্রাম্পের ওপর হামলার সঙ্গে তেহরান যুক্ত আছে কিনা এখনও নিশ্চিত হওয়া যায়নি। মার্কিন সম্প্রচার মাধ্যম সিএনএনের প্রতিবেদনে বলা হয়, সাবেক প্রেসিডেন্টকে নিয়ে তেহরানের পরিকল্পনা জানার পর ট্রাম্পের নিরাপত্তা বাড়ানো হয়। অন্যান্য মাধ্যমগুলোও একই ধরনের কথা উল্লেখ করেছিল। প্রতিবেদনে বলা হয়, তেহরানের পরিকল্পনার সঙ্গে ১৩ জুলাইয়ের যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়ার এক প্রচার সমাবেশে ট্রাম্পের ওপর হামলার কোনো মিল নেই। ওয়াশিংটন ও ইরানের মধ্যে চলে আসা দীর্ঘদিনের উত্তেজনাপূর্ণ সম্পর্ক চূড়ান্ত পর্যায়ে পৌঁছে ২০২০ সালে মার্কিন হামলায় ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির কমান্ডার কাসেম সোলাইমানির মৃত্যুর মধ্য দিয়ে। তেহরান তখন এই হত্যার প্রতিশোধের ঘোষণা দিয়েছিল। তখন মার্কিন প্রেসিডেন্ট ছিলেন trump. মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদ জানিয়েছে, তারা বেশ কয়েক বছর ধরে trump প্রশাসনের সাবেক কর্মকর্তাদের বিরুদ্ধে ইরানি হুমকির উপর নজর রাখছে। এর আগে ২০১৯ সালেও প্রেসিডেন্ট থাকাকালে trump হুমকি দিয়ে বলেছিলেন, ইরান আমেরিকার কোনো কিছুর উপর আক্রমণ করলে দেশটিকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে।